এই সালমা!
কি হলো, এত চিৎকার করছে কেন? এটা ভদ্রলোকের বাড়ি।
সালমা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি বাড়ি চলো।
বললাম তো ও যাবে না।
না, ও যাবে, তুমি বাড়ি চলো না সালমা। মা বারবার তোমার জন্য জিজ্ঞেস করছে।
হাত ছাড়ো বলছি। আমি যে নরক থেকে একবার বেরিয়ে এসেছি, সে নরক আমি আর জীবনেও ফিরে যাব না।
মানে?
আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। তোমার ওই কানা মার জন্য নতুন দাসী খুঁজে নাও গা।
আর আমাদের ভালোবাসা?
ভালোবাসা? আমার ভালোবাসা মেনটেন করার মতো সামর্থ্য তোমার নাই। বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
আমাকে আর কটা দিন সময় দাও, আমি চাকরিটা পেয়ে নিজের পায়ে দাঁড়াই, তারপরে আমরা বিয়ে করব।
আমি বাড়ির লোককে খুব কষ্টে রাজি করেছি, তুমি একদম না না করবে না।
তুমি একটু বোঝো, আমি চাইনি যে আমাদের সংসারটা মাটির পুতুলের মতন হোক, যা সামান্য ঝড়ে ভেঙে যাবে। আমি চাই নিজের পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে তোমার হাত ধরতে। নাহলে বিয়ের পর তুমি আমার কাছে কিছু চাইলে আমি তোমাকে কিভাবে দেবো বলো?
আমার শুধু তুমি থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না। আমি তোমাকে এই মাসের মধ্যে বিয়ে করবো, ব্যাস।